সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে বৈশাখী উপলক্ষে আমি আজকে একটা ডাঁটা রান্না করব। তো বৈশাখী উপলক্ষে আসলে বাংলার ঘরে ঘরে এরকম সবজি রান্না করা হয়, বিশেষ করে মিক্স সবজি। তো এখানে রয়েছে সজনের ডাঁটা, বরবটি শিম, আলু, আর রয়েছে তারা, আর দুই ধরনের ডাল নিয়েছি আমি। তো এগুলো দিয়ে আজকে একটা মিক্স সবজি রান্না করব। তো আমার মা চাচিরা ছোটোবেলায় দেখেছি অনেক রান্না করেছে, তো আমারও খেতে খুব ইচ্ছা করছে, সেজন্য আজকে রান্না করতে চলে আসলাম। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আজকে প্রেশার কুকারে রান্না করব, নিয়েছি প্রেশার কুকার। তো প্রেশার কুকারে আমি সবগুলা মিক্স সবজি আমি একটু সিদ্ধ করে নেব, তো একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। তো দেখেন আমি প্রেশার কুকারে সবগুলো সবজি নিয়ে নিয়েছি। এরপর যে আমি দুই ধরনের ডাল এখানে মিক্স করে নিচ্ছি। তো ডালগুলো দিয়েছি, তো ডাল এবং এখানে খেসারির ডাল আর বুটের ডাল, দুই ধরনের ডাল নিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ। তো ডালগুলো সবজি একটু মিক্স করে নিয়েছি এ পর্যায়ে, আর দিয়েছি পেঁয়াজ। তো আমি দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, দুইটা পেঁয়াজ কুচি আমি দিয়েছি এখানে। তো পেঁয়াজগুলো দিয়ে একটু মরিচ এবং হলুদ দিয়ে দেবো এখন আমি। তো দিয়েছি লবণ প্রথমে, তো দিয়েছি এখানে আমি মরিচের গুঁড়া সামান্য পরিমাণে, যেহেতু মরিচটা একটু ঝাল বেশি, তো যারা ঝাল খাবেন একটু ঝাল দিবেন। আর এখানে দিচ্ছি হলুদের গুঁড়া। তো মরিচ হলুদ মিক্স করে ভালোভাবে একটু হাত দিয়ে মেখে আমি এখানে চুলায় উঠিয়ে দেবো এবং সিদ্ধ করে নেবো প্রেশার কুকারে, যেহেতু তাড়াতাড়ি হওয়ার জন্য একটু, তো বেশিক্ষণ সময় লাগে না। আর পানি দিয়ে দিচ্ছি, এক সিটি দিলে প্রেশার কুকারে সবগুলো সিদ্ধ হয়ে যায়, সবজি ডাল সহ একদম সবজি সহ সিদ্ধ হয়ে যায়। তো একদম নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে চুলায় বসিয়ে দিব। তো আপনারা তাহলে চুলায় রান্না করতে পারেন, আমি যেহেতু সময় একটু কম, তো প্রেশার কুকারে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিয়েছি, ডালও সিদ্ধ হয়েছে, সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। খুব মজা আসলে এই সবজিটা, অসাধারণ, আমার খুব পছন্দ। তো দিয়েছি তেল দিয়েছি, এখন চুলায় একটা প্যান বসিয়ে দেখেন। তো তেল দিয়ে আমি দিয়েছি এখানে বেশি করে রসুন কুচি। তো রসুন কুচি দিয়ে ভালোভাবে এটা বাগার দিব। তো দেখেন রসুনগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। তো সবজিগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি দিয়েছি এখন টমেটো, একটু যখন সিদ্ধ হয়ে আসছে, সবজিগুলো এমনিতে হয়ে গেছে, নর্মালি প্রেশার করে কুক হয়ে গেছে। বাকিটা আমি চুলায় বসিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নামিয়ে নেব। এখন দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা। তো আমি কিছু ফ্রোজেন ধনিয়া পাতা ফ্রিজে রেখেছিলাম, ওখান থেকে ধনিয়া পাতা দেবো। টমেটো দিলে একটু ভালো লাগে, টক টক লাগে আসলে। তো দিয়েছি ধনিয়া পাতা, ধনিয়া পাতা নিয়ে আমি নামিয়ে নেব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে মিক্স সবজির, অনেক মজা, অনেক সুস্বাদু। তো যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন রেসিপিটা। তো আমি দিয়েছি একটু গরম মশলা হালকা করে আবার উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে। এখানে অনেকগুলা জিরা থেকে শুরু করে সবগুলা মশলা রয়েছে।
তো এখন হয়ে গেছে সবজিটা প্রায়, আমি নামিয়ে নিব। দেখেন, তো নামিয়ে নিয়ে আমি এখন অল্প করে ভাত খাবো। আসলে সবজিটা হয়ে গেছে, আমারও খুব খিদে লেগেছে। দেখেন সবজিটা খুব সুন্দর। তো আমি ভাত নিয়েছি, ভাত দিয়ে খাবো। তো গরম ভাত দিয়ে এরকম সবজি আসলে কী যে মজা বলার বাইরে। তো রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।